আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, সবার কী অবস্থা? আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি, আশা করছি সবাই ভালোই আছেন। আর এই যে গরম পড়ছে, এই গরমে আসলে সুস্থ মানুষও অসুস্থ হয়ে যাচ্ছে, তো সবাই সাবধানে থাইকেন, আর কিছু করার নাই। তো আজকে হচ্ছে আমার মেয়ের খাইতে মন চাচ্ছিল প্রচুর ফ্রেঞ্চ ফ্রাই, আর কয়েকদিন ধরে স্কুল বন্ধ থাকাতে বাসায় বসে খালি এটা খাবো ওটা খাবো এটা খাবো এটা খাবো করে। আর আমার খাইতে মন চাচ্ছিল খুব ছোট ছোট পেঁয়াজু, আর সেগুলো নিজে হাতে বানায়া। তো যাক, বাচ্চাদের জ্বালাতন, এই যে দেখতে পারতেছেন কি পরিমাণ জ্বালাতন করতেছে, এত জ্বালাতন করে মানে ওর জ্বালায় আমি রান্নাঘরেই ঢুকতে পারি না। বড়টারে তো ঝাড়ি টাড়ি দিয়ে ঠান্ডা রাখতে পারি, বাট ছোটোটারে কি করব, ছোটোটারে মারলেও ছোটোটা বুঝে না, মারার সাথে সাথে সে ভুলে যায় যে সে কোন কাজের জন্য মাইর খাইছে। তো যাই হোক, ওর এই জ্বালাতন সহ্য করে হলেও আমার হচ্ছে আজকে এই নাস্তাটা বানাইতে আসতে হইতেছে, কিচ্ছু করার নাই। মানে পাগল বানাই ফেলছে আমাকে এই গরমের মধ্যে, ওকে এখন ফ্রেঞ্চ ফ্রাই বানায় দিতেই হবে। তো যাই হোক, যেহেতু বলছে কিছু করার নাই, চলে আসছে এগুলো রেডি করার জন্য। আর এইদিকে মেয়ের জ্বালাতন তো আছেই। তা আমি হচ্ছে এখানে দুইটা আলু নিছি, আলুগুলো ভালো করে ছিলে কেটে মেটে নিছি। কেটে নিয়ে এই যে মানে রাঁধুনি আসছে, রাঁধুনি তো না মানে হেল্পার, হেল্পার আমার হেল্পিং হ্যান্ড, ও আমাকে হেল্প করবে তো দূরের কথা, উল্টা আমার কাজের বারোটা বাজাই। তারপরে এখানে হচ্ছে আমি আলুগুলা একটু লবণ দিয়ে পানিতে ভিজাই রাখছিলাম অল্প একটু সময়।
আসো।
তারপরে এর মধ্যে হচ্ছে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। আর বাসায় হচ্ছে আটা ময়দা কিছুই ছিল না। আর এখানে বাসায় আমার হচ্ছে যে রমজান মাসের একটু কি বলে এটাকে, বেসনের সাথে চালের গুঁড়ি মিক্স করা ছিল, ওইটাই আমি এর মধ্যে দিয়ে দিছি। দিয়ে হচ্ছে মাখায় রেখে দিছি। তারপরে এদিকে আমি হচ্ছে কি জানি ডাল ভিজাই রাখছিলাম আগেই, আসলে কথা বলতে বলতে সব কিছু ভুলে যাই। যাই হোক, ডাল ভিজাই রাখছিলাম, সেটা এখন আমি বেটে নিব। ওইদিকে আলু তো মাখাই রাখছি, এখন হচ্ছে ডালটা রেডি করে নেই, তারপরে একসঙ্গে ভাজবো। তো আমি এগুলো হচ্ছে এদিকে ভেজে নিয়ে ওদিকে মেয়েদেরকে আটকায় রাখছি ঘরের মধ্যে, ওদের জ্বালাতনে আমি এখানে কিচ্ছু করতে পারতেছি না। আর আমি ইদানিং রান্না করি রাতের দশটার দিকে, বিশ্বাস করবেন কিনা আমি জানি না, ওর বাবা বাসায় আসে তারপর রান্না করি, কিছু করার নেই। ওরা আসলে আমাকে প্রচুর জ্বালাচ্ছে ইদানিং, আর এই গরমে আমার তো আরোই অস্থির অবস্থা। তো ওদেরকে ঘরে আটকায় রাখছে, ওদিকে ডাকাডাকি শুরু হয়ে গেছে, যে দেখি কি অবস্থা।
কি কি ঘুম পড়াইছে নুসাইবা, গরমের মধ্যে আর কাঁথাও গায়ে দিয়ে দিছে।
Good girl, good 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 good. High five, high five, yes. থাকো।
তো ও ওর বোনকে ঘুম পাড়াইতে পাইরা অনেক খুশি। তো যাই হোক, ওইদিকে আমিও খুশি যে ও ঘুম পাড়াইতে পারছে, আমার একটু যন্ত্রণা কমছে। তো যাই হোক, আমি হচ্ছে আবার চলে আসছি রান্নাঘরে। আর এদিকে আলু তো মেখে রাখছি আগেই, এখন হচ্ছে আমি পেঁয়াজুটা মেখে নিচ্ছি। ডালের মধ্যে হচ্ছে আমি ধনিয়া পাতা দিয়েছি অনেকগুলা, আর পেঁয়াজুর অর্থই হচ্ছে পেঁয়াজ। পেঁয়াজ যদি না দেই তাহলে তো হয় না, যেহেতু এটা আমার হোটেলের খাবার না। হোটেলে তো হচ্ছে পেঁপে কুচি দিয়ে দেয়, বাঁধাকপি কুচি দিয়ে দেয়। আর আমি যেহেতু বাসায় করতেছি তো আমি প্রচুর পরিমাণে ধনিয়া পাতা দিছি, সাথে অনেকগুলো পেঁয়াজ কুচি দিয়েছি, সাথে কাঁচামরিচ, লবণ, হলুদ আর মরিচের গুঁড়া দিয়েছি। তো দিয়ে হচ্ছে যে আমি ভালো করে মেখে নিচ্ছি, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি, মানে দেখে এতটা লোভনীয় লাগতেছে। তো যাই হোক, আমি ডাইরেক্ট চুলায় চলে আসছি। এখানে হচ্ছে আগেই ওর জন্য ফ্রেঞ্চ ফ্রাইগুলো ভেজে দিব, কারণ আমার মেয়ে অনেক পাগল হয়ে গেছে খাওয়ার জন্য, কারণ ওর প্রচুর ক্ষুধা লাগছে। তো যাই হোক, ও যেহেতু একটা খাবারের নাম নিছে, ওই খাবারটা না খাওয়া পর্যন্ত ওর শান্তি নাই। তো আমি হচ্ছে এগুলো ভালো করে ভেজে দিব ওকে। তো আমার ভাজা হয়ে গেছে, এখন হচ্ছে আলুগুলো তুলে এর মধ্যে হচ্ছে পেঁয়াজু ভাজা শুরু করে দিব। আর ভাজা ভাজি মানে যে কোনো ভাজি করলে এত পরিমাণ তেল নষ্ট হয়, মানে প্রচুর। এগুলো হচ্ছে তেলের উপরেই মজা, তো তেল তেল বেশি করে না দিলে তো মজাও লাগবে না। তো যাই হোক, আমি পেঁয়াজুগুলো একদমই ছোট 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 করে দিচ্ছিলাম, আর এই ছোট পেঁয়াজুগুলো খাইতে অনেক মজা লাগে। তো আমি একদম ছোট ছোট করে সবগুলো একসঙ্গে দিয়ে দিব, যেহেতু এক এক পাশ ভাজা হয়ে গেলে দেন আর ভাঙবে না, ভালো করে ভাজা হয়ে যাবে। আর আমার আর কেন জানি ধৈর্য কুলাচ্ছে না, এই গরমের মধ্যে এতক্ষণ বসে আমি এগুলো ভাজবো, এই জন্য তাড়াতাড়ি করে সবগুলো আমি একসঙ্গে দিয়ে দিয়েছিলাম। তো এই যে ফ্রেঞ্চ ফ্রাইগুলো খুবই মানে দেখতে এত সুন্দর হয়েছে আর খাইতে অনেক মজা হয়েছে, মানে এগুলো এত সফট হয়েছিল। ওর বাবা, আমি হচ্ছে ছোটো জনের জন্য রাখছিলাম, তো ওইটা ওর বাবা আসার পরেই হচ্ছে ও খাইছে। তো ওর বাবা দেখে বলতেছে এত নরম কিভাবে হইলো, অনেক সুন্দর হয়েছে। পরে আমি বললাম যেটা তো আর রেস্টুরেন্টের খাবার না, এটা আমার বাসার খাবার। আর সত্যি কথা বলতে আমরা রেস্টুরেন্টে টাকা দিয়ে যেই ধরনের খাবার খাই তার থেকে হচ্ছে আমাদের বাসার খাবার অনেক তুলনায় ভালো হয়। তো এই হচ্ছে আমার অবস্থা। তো আমরা দুই মা মেয়ে নাস্তা করতে বসে পড়ছি। ওর ফ্রেঞ্চ ফ্রাই খাওয়া শেষ, ও এখন আমার সঙ্গে পেঁয়াজু খাইতে আসছে। সাথে হচ্ছে সস নিয়ে নিছিলাম, আর হচ্ছে গিয়ে স্বাদ বাসায় ঠান্ডা ছিল, ওই ঠান্ডাটা নিয়ে নিছি। আর এই যে ও ফ্রেঞ্চ ফ্রাই খায় সেটাও আমাকে দেখাইতে আসছে আর কি। তো যাই হোক, স্কুল বন্ধ থাকার কারণে বাসায় থাকে, আর এইটা ওইটা খাইতে মনে চায়। আর এই গরমে তো আমার মনে চায় না যে আমি বারবার রান্নাঘরে আসি। তো এই আর কি আজকের ভিডিও। আজকের ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।